Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন এই যে বানিয়ে নেব একটু গুড়ের চা। তো গুড়ের চাটাই বেশিরভাগ খাই আমি, যেহেতু চায়ের নেশাটা ছাড়তে পারি না, তো এই গুড় দিয়েই চা বানিয়ে খাই। চা বলবো না কি বলবো জানি না, ওই গুড়টা জলের মধ্যে দিয়ে দিই, একটু ফুটে গেলে এর মধ্যে এই যে গোলমরিচ না হলে আদা থেতো করে দিয়ে দিই, তো একটু ঝাল ঝাল লাগে, খেতে বেশ ভালোই লাগে। না হলে গুড়ের চা এমনিতে করে খেলে একদমই মানে ভালো লাগে না। তারপর হচ্ছে ওর মধ্যে কোনো চা পাতা অ্যাড করি না, দেখে এমনিই কালার হয়ে গিয়েছে। আবার চা পাতাটাও জানো শরীরের পক্ষে বেশি একটা ভালো না, আমরা তো নেশার ইসে খাই, কিন্তু চা পাতাটা বেশি একটা ভালো হয় না, এর জন্য ওটাকেও আমি স্কিপ করার চেষ্টা করি। মাঝে মধ্যে ওই দুধ চা যখন করি তখন তো দিতেই হয়, তখন খাই। তারপর অনেকক্ষণ ধরে মোচা কেটেছি, আজকে মোচার ঘন্ট রান্না করব, তাও আবার নিরামিষভাবে। আমার নিরামিষটাই বেশি ভালো লাগে, মাছেরটাও ভালো লাগে, কিন্তু নিরামিষ ঘন্টটা কী জানি কেন আমরা একটু মানে আমার একটু বেশিই পছন্দ হয়। তো এখানে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আগে আলুগুলোকে ভেজে নেব। আলু কেটে রেখেছি। তো নিরামিষভাবে রান্না করতে গেলে আমি একটু আলু দিই, আর যদি মাছ দিয়ে রান্না করি তাহলে আর আলু দিই না। তো এখানে আলুটা একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে ধনে জিরে আদা, তারপর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো এইগুলো দিয়েছি। দিয়ে এবারে যে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু ছোলা দেবো, ছোলা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর একটু কাসুরি মেথি দেবো। তো আজকে প্রথমবার একটু মানে মোচার ঘন্টার মধ্যে কাসুরি মেথি দিচ্ছি। আমার এমনি কাসুরি মেথির ফ্লেভারটা খুব ভালো লাগে, ভাবলাম যে হয়তো নিরামিষ ঘন্টর মধ্যে ভালোই লাগবে, তো তাই দিয়েছি। তারপর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে এই যে দিয়ে দিচ্ছি আমি মোচাগুলো। তো মোচাগুলো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। মানে ভাজা ভাজা করতে করতে কি হয়, এটা গলেই যাবে। আর আমি মোচা কোনো দিনও সেদ্ধ করি না, আমার সেদ্ধ মোচা হোক বা ইঁচড়ের তরকারি হোক, এইগুলো আমি কোনো দিনও সেদ্ধ করি না, সেদ্ধ ছাড়াই আমার কাছে ভালো লাগে। আর আমার বাবা বলেন কি, সেদ্ধ করলে এইগুলোর গুণ থেকে যায় না, যে গুণের জন্যে আমরা খাই, যার জন্যে মানে বেশি পছন্দ করি, সেই জিনিসটাই থেকে যাবে না, এই জন্যে আমি কোনো দিনও সেদ্ধ করি না। যাই হোক, মোচার ঘন্টটা সুন্দর হয়ে এসেছে। এর মধ্যে গরম মশলা দিয়ে এবারটা মোচার ঘন্টটা নামিয়ে নেব। আর নিরামিষ মানে মাছ দিয়ে রান্না করতে গেলে কি হয়, একটু চালের গুঁড়ি দিই, তো যেহেতু নিরামিষভাবে করছি না, এর মধ্যে আলু দিয়েছি, এমনিতেই কিন্তু দেখতেই পারছো মোচার মোচার ঘন্টটা একটু আঠা আঠা টাইপের আছে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল এই মোচার ঘন্ট।
এটা পরের দিনের ভিডিও, কালকে সেই খাবার দাওয়ার পর আর ভিডিও শ্যুট করিনি। আর আজকে সকাল সকালই আমার দিদা এসেছিলো বাড়ি। আর এখন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, রেডি হয়ে এখন যাব আমরা একটু বাজারে। ওই যে বললাম না পূজার তরফ থেকে আমাকে কি দেবে, তো পূজার তরফ থেকে আমার শাড়ি নেওয়ার ইচ্ছা আছে, তো ভাবছি শাড়ি নেব। তো অনলাইন দেখেছি, বেশি একটা পছন্দ হয়নি, তাই ভাবছি একটু বাজারের দিকে যাই, গিয়ে দেখে আসি কেমন কি, মানে আমাদের বাজেটের মধ্যে কেমন শাড়ি পাই। তো আমাদের পুচকুবাবু রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গিয়েছি, আর পূজা, এই তিনজন যাচ্ছি, দুই বাচ্চাকে আর দিদাকে বাড়ি রেখে যাচ্ছি। আর এই যে বরমশাই নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো চলো বাজার ঘাট করে এসে তারপর তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি কেনাকাটা করেছি। বেশি কিছু না, শুধু আমার আর পূজার জন্যই কেনাকাটা করব। আর বাচ্চাদের জন্য সবার কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে, ওদের আর কোনো কিছু বাকি নেই। তো এই দেখো পুজোর বাজার করে চলে এসেছি। আর এইবার আমরা প্রায় চার পাঁচ বছর পর বলতে পারো যে বাজারে গিয়ে একটু কেনাকাটা করেছি, কারণ প্রত্যেকবার পুজোর বাজারের যে বাজেটটা ওটাও অনেক লো থাকতো, তো আমরা ওই অনলাইন থেকেই কেনার চেষ্টা করতাম। তো এইবারটা যাই হোক একটু বাজেটটা একটু হাই ছিল, তো ভাবলাম চলো আগে বাজারে গিয়ে দেখে নিই যে কেমন কি পাওয়া যাচ্ছে, তারপর নয় অনলাইন দেখব। তারপর যে দোকান থেকে কিনেছি ওই দোকানের নাম হচ্ছে রিমিস কালেকশন। তো ওনার এত সুন্দর সুন্দর মানে কালেকশন আছে কি আর বলবো, চুড়িদার, কুর্তি, শাড়ি সমস্ত কিছু খুব সুন্দর। ওই দিদির নাম হচ্ছে রিম্পা সরকার, যারা বগুলায় থাকো তারা হয়তো জানো, অনেকেই জানে। তো ওনার দোকান থেকেই আগেও কেনাকাটা করতাম, মাঝে যে বললাম না মানে বলতে পারো ওই করোনার পর থেকে আর কেনাকাটা হচ্ছিল না। তো এইবারটা দেখলাম যে না যাই দেখি একটু মানে আমাদের বাজেটের মধ্যে কেমন কি পাওয়া যায়। তো দেখলাম না সত্যি কম বাজেটেও এত সুন্দর সুন্দর শাড়ি আছে ওনার দোকানে, কি আর বলবো। তো ভাবছিলাম যে আমরা যদি অনলাইন কেনাকাটা করে ফেলতাম হয়তো ঠকে যেতাম, তো ভালোই হয়েছে আগে গিয়ে গিয়ে দেখে এসেছি। ওই যে চুড়িদারটা দেখালাম ওটা পূজার জন্যে, আর এই শাড়িটা আমার জন্যে। তো পূজার তরফ থেকে এই শাড়িটা এবারটা আমাকে দিয়েছে, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আমার এত পছন্দ হয়েছে কি আর বলবো, মানে আমার ফেভারেট শাড়ির মধ্যে এই শাড়িটা আসছে।
আর কি বলতো, নতুন কিছু দেখলে আমার ইউজ করতে ইচ্ছা করে না, মনে হয় কি যত্ন করে বাস রেখে দিই। এই শাড়ির ব্যাপারেও কিন্তু আমি সেটাই ভাবছি যে এটা আমি পরবো না এটা যত্ন করে রেখে দেবো, পরলেই তো পুরনো হয়ে যাবে। আর এত মিষ্টি কালার, ফোনে সেটা বোঝাতে পারছি না বন্ধুরা, সত্যি ফোনে আসছেই না এত মিষ্টি কালার এই শাড়ির। আর এত ভালো শাড়িটা, শাড়িটার দামটাও খুব বেশি না, ওই সাড়ে বারোশো টাকা মতন। সাড়ে বারোশো টাকায় আমি আশা করিনি যে এত সুন্দর শাড়ি ওনার দোকান থেকে আমি পেয়ে যাব। যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়ার পালা। তো আজকে একদম ভোরবেলায় পূজা রান্না করেছিল চিকেন, আর আমি আলু পেঁপের তরকারি রান্না করেছিলাম। তো এখন থেকে মানে আমার দেওর ওই সকালেই ডিউটি চলে যায়, তো বাড়ি থেকে টিফিন নিয়ে যায়, যার জন্য পূজা সকাল সকাল রান্না করে ফেলে। তো দিদা তো এসেছে সকালবেলায়, এখন এই যে চলে যাচ্ছে। তো দিদা থাকে না, এরকম সকালবেলায় আসে ওই তিনটে চারটে নাগাদ উনি হাঁটা দেয়, বলেন না আমি এখন যাই, উনি থাকেন না, বাস আমাদের দেখতে চলে আসে। মাঝে মধ্যেই কিন্তু এমন করে আসে, আবার এমন করে চলেও যায়। তো দিদাকেও একটা শাড়ি দেওয়া হয়েছে, দিদা তো নেবেই না, বলছে আমার কাছে কত আছে, আমার ভাঁজই ভাঙা হয়নি, আমি নেব না। তাও জোর করে দেওয়া হলো, যেহেতু পুজোর সময় আমাদের বাড়িতে এসছে আর এত ভালোবাসে, না দিয়ে কি পারা যায়? উনি যতই না না করুক না কেন, আমাদের তো কর্তব্য হচ্ছে ওনাকে দেওয়া। তো এই যে দিদাকে টুকটুকিতে বসিয়ে দিলাম, দিদা এই যে চলে যাচ্ছে। ফিরে কোন দিন দেখবো দিদা চলে এসেছে। আমার দিদা এরকমই মাঝে মধ্যেই আমাদেরকে দেখার জন্যে চলে আসে। এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি, আর বৃষ্টির জন্যে দেখো চারি সাইডে পুরো জল জল হয়ে গিয়েছে। এখানে কিন্তু বড় বড় এই সাইডে গর্ত আছে, মানে পুরো ডুবা জল, এই যে সাইডে জলটা দেখা যাচ্ছে পুরো ডুবা জল। যাই হোক, খুব সাবধানে আসা যাওয়া করতে হয়। আর চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লং করব না, এখানেই শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।